রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালোই আছি। তোমাদের সবাইকে গোপাল অ্যান্ড অদিতি চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কী নিয়ে আজকে ভিডিও হবে। আজকে ভিডিও হবে গোপালের পুজোর কেনাকাটা নিয়ে। তবে আজকে দেখো আমি গোপালে আমাদের পাঁচটা গোপাল, পাঁচটা গোপালের জামা কিনেছি। হুম, এবার সবাইকে দেখাচ্ছি জামাগুলো দেখো, এক একটা এক এক রঙের কিনেছি জামা। আর পাঁচটা, চারটে কিনেছি ঘাগরা, আর দুটো একটু অন্য ধরনের ডিজাইনে আছে জামা, পুজোর জামা এগুলো। আর এই পুজোর মধ্যে গোপালের এই যে কোল বালিশ, মাথার বালিশ এগুলো কিনেছি। গোপালের চুলের ক্লিপ কিনেছি, ক্লিপগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। দেখো গোপালে একটা মালা কিনেছি, গোপালের আরেকটা মালা, এই মালাটা আজকেই এনেছি। এই মালাটা নতুন এনেছি, সবই পুজোর বাজার এগুলো। গোপালের তোষক ওইটা। আর গোপালের নাইট ড্রেস, একসঙ্গে পাঁচটা নাইট ড্রেস নিয়েছি। গোপালের এই একটা ঘাগরা, আর এই আর একটা ঘাগরা, এটা অন্য ধরনের একটু ডিজাইন ঘাগরাটা। এই ঘাগরাটা আবার আমরা একটু পরিয়ে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। গোপালের জামা এত যা ঘাগরা ছিল, কিন্তু এই ড্রেসটা আমি আজকে প্রথমেই দেখলাম বাজারে, ওই জন্য যে করলাম না গোপালের জন্য নিয়ে যাই। ওড়না আছে, সামনে একটা টপের মতো আছে। এই ড্রেসটা পরিয়েছিলাম গোপালকে চান করে, এখন খুলে ওই ড্রেসটা পরাবো, দেখবো যে ঠিক হয়েছে কি না। তোমাদের সবারই আশা করি গোপালের পুজোর কেনাকাটা হয়ে গেছে। গোপাল এটা সামনের পরিয়ে দেখছে, পেছনে কাপড় নেই, পেছনে বেঁধে দিতে হবে, ফিতে আছে ওটার সঙ্গে। এবার ঘাগরাটা পরাচ্ছি। গোপালের এই ড্রেসটা খুবই লাইট কালার। এবার এই চুড়িটা, যে চুড়িটা এখন পরিয়েছি গোপালের, এটা পুজোর মধ্যেই এই চুড়িটা কিনে এনেছি, কিন্তু এবার আগেই পরাচ্ছি, পুজোর দুদিন আগের থেকে এই চুড়িটা পরাচ্ছি। গোপালের গলায় সিটি গোল্ডের মালাটা কেমন হয়েছে তোমরা বলো। গোপালকে পরিয়েছি, এবার দেখো কেমন লাগে ড্রেসটা। আজকে এইটুকুই ভিডিওটি, টাটা, বাই।